ও দেশের বাইরে থেকে যে বা যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের সবাইকে আমি আমার ইউটিউব লাইভে সুস্বাগত জানিয়ে আমার লাইভটি শুরু করছি। আপনি আমি মানুষ, মানুষ হিসাবে আমরা অপর মানুষের দুঃখে কষ্টে আমাদের দুঃখ কষ্ট হয়, মনে আঘাত লাগে। আপনার অসহায়ত্ব দেখলে আমার মনে আঘাত লাগে, আমার অসহায়ত্ব দেখলে আপনার মনে আঘাত লাগবে। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আমি কোনো অসুবিধায় থাকলে সেই অসুবিধাটি আপনার সামনে পরিষ্কার হবে। আপনি বুঝতে পারলে, আপনার বিবেকে নাড়া দিলে আপনার কাছে যেরকম আপনার কষ্ট হয়, ঠিক সেরকম আপনি অনুভব করবেন, বা সেই কষ্টটা আপনারে কষ্ট দিবে, ব্যথিত করবে। আমরা মানুষ হিসাবে নিজেদেরকে দাবি করি। আজ আমেরিকার সমর্থনে ঈসা আলাইহিস সালামের জন্মভূমি ফিলিস্তিনে যে একটি মর্মান্তিক গণহত্যা, জেনোসাইড চলতেছে, সেই জেনোসাইডের পক্ষে বাংলাদেশের মানুষ কখনোই ছিল না, কখনো থাকবে না। আর যদি আজ আমাদের বাংলাদেশে কোনো গোষ্ঠীর উপরে, কোনো জাতির উপরে, কোনো সমাজের উপরে কেউ কোনো বর্বর আচরণ করে, সেটা নিশ্চয়ই আপনি আমি মেনে নিব না। কারণ আমরা মানুষ, অপর মানুষের উপর জুলুম হলে, তার প্রতি নির্যাতন হলে আমরা সেটা মানুষ হিসাবে সেটা সহ্য করব না, এটাই নিয়ম।
হাদিসে একটা কথা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লু ইনিশতাকা রাসুহু ইনিশতাকা কুল্লু, যে পুরা বিশ্ব মুসলিম কাজাসাদিন ওয়াহিদিন, একটি দেহের মতো, ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লু, যখন তার চোখে কোনো সমস্যা হয় তার পুরা বডিতে সেই কষ্টের অনুভব আসে। ওইনিস্তাকা রাসুহু ইনিস্তাকা কুল্লু, তার বডিতে যখন কোনো ব্যথা হয়, তার মাথায় যখন কোনো ব্যথা হয়, তার পুরা বডিতে সেই কষ্টের অনুভব হয়। আমরা তুচ্ছ মানুষ, সাধারণ মানুষ, আমরা বিশ্বের যে কোনো প্রান্তে যখন অপর মানুষের প্রতি অন্যায় হয়, সে হোক মুসলিম, সে হিন্দু, সে হোক বৌদ্ধ, সে হোক খ্রিস্টান, আমরা মানুষের পক্ষে, মানবতার পক্ষে, মজলুমের পক্ষে, অত্যাচারিতের পক্ষে, আল্লাহ তাআলা মাজলুমের পক্ষে, জালিমের বিপক্ষে। আমরা মানুষ হিসাবে জালিমের বিপক্ষে, অত্যাচারীর বিপক্ষে, অত্যাচারিত মজলুম অসহায় মানবের পক্ষে। আর যদি আমি মুসলমান করে জন্মগ্রহণ করার কারণে সেটা যদি আমার অপরাধ হয়ে থাকে, তাহলে সেই অপরাধে আমি অপরাধী। আমি যদি মানবকুলে জন্মগ্রহণ করে অপরাধ করে থাকি, তাহলে সেই অপরাধে আমি অপরাধী। আর যদি মুসলমান করে মুসলমান দেশে জন্মগ্রহণ করার কারণে কোনো সম্প্রদায়ের মাথা ব্যথার কারণ হই, তাহলে অবশ্যই সেই অপরাধে আমি অপরাধী। বিশ্ব আজ তাকিয়ে আছে আমাদের ঈসা আলাইহিস সালাম, যীশু খ্রিস্টের জন্মস্থান ফিলিস্তিনে যে বর্বর হামলা চলছে ইসরায়েলের দ্বারা, যেই ইসরায়েলকে 1965 ইংরেজিতে একটি অসহায় জাতি হিসাবে বায়তুল মুকাদ্দাসের অধিবাসী তারা তাদেরকে আশ্রয় দিয়েছিল, তারা আশ্রিত জাতি। সেই আশ্রিত জাতি আজ আশ্রয়দাতাদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, বিশ্ব মানবতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। যেখানে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেই শিশু যারা বিশ্ব কাননের ফুল, সেই বিশ্ব কাননের ফুল শিশুদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। শিশু সে হতে পারে কোনো মুসলমানের ঘরে, হতে পারে কোনো হিন্দুর ঘরের, হতে পারে সে খ্রিস্টানের ঘরের, হতে পারে কোনো বৌদ্ধের ঘরের, হতে পারে সে কোনো ইহুদির ঘরের। শিশু সে নিষ্পাপ, তার সাথে কোনো বিচার হয় না, তার সাথে কোনো আদালত হয় না, তার সাথে কোনো সংঘাতের প্রশ্ন আসে না। যখন সে সাবালক হবে, যখন সে প্রাপ্তবয়স্ক হবে, তখন তার সাথে বিচারের হিসাব, তখন তার সাথে অন্য কোনো বিচার, অন্য কোনো আশয় বিষয়ের হিসাব হতে পারে, যদি সে অপরাধী হয়। কিন্তু আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করার কারণে, আমি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করার কারণে, আমি খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করার কারণে, আমি বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করার কারণে, আমি ইহুদির ঘরে জন্মগ্রহণ করার কারণে শুধু শিশু হিসাবে আপনি আমাকে হত্যা করতে পারেন না। আর সেটা যদি হয়ে থাকে শুধু ফিলিস্তিনের গাজা অধিবাসী, যারা শুধুমাত্র মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে ইসরায়েল নির্বিচারে হত্যা করতেছে। এই নির্বিচারে হত্যা করাটা আসলেই সেটার প্রতিবাদ করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। আমরা শান্তি চাই, কিন্তু যারা এই শান্তি শৃঙ্খলা নষ্ট করে, আমরা তাদের বিপক্ষে নই। আমরা মাজলুমের পক্ষে, আমরা আর্তমানবতার পক্ষে। আপনি যাই হন না কেন, আপনি যত বড় কিছুই হন না কেন, আপনার যদি সামান্যতম মনের ভিতরে মনুষ্যত্ব থাকে, তবে আপনাকে আমি একটা প্রশ্ন করতে পারি, যদি আপনাকে বেঁধে, আপনাকে নিরস্ত্র অবস্থায়, আপনাকে অসহায় অবস্থায় আপনার সামনে আপনার বাচ্চাকে এই দুনিয়া থেকে উঠিয়ে দেওয়া হয়, এই আপনার বাবা হিসাবে আপনার সন্তানকে আপনার সামনে বধ করা হয়, তখন সেটা আপনি কখনো মেনে নিতে পারবেন? অবশ্যই না। আপনি নিজেকে যদি মানুষ হিসাবে প্রশ্ন করেন, তবে আপনি মনুষ্যত্বের কাঠগড়ায় যদি নিজেদেরকে দাঁড় করাতে পারেন, বিবেকের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন, তবে অবশ্যই আপনার ভিতরে মনুষ্যত্বের একটু আলো জ্বলবে, বিবেকে তাড়না দিবে যে একটা নিষ্পাপ শিশু, সে দুনিয়া বুঝে না, কারো স্বার্থে সে আগায় না, সে বিশ্বকাননের একটা ফুল। এই যে বাচ্চা, এই শিশু বাচ্চা, সে যে কারো ঘরে জন্মগ্রহণ করতে পারে। তাকে হত্যা করার অধিকার বিশ্বের কোনো শক্তির, বিশ্বের কোনো দেশ, বিশ্বের কোনো সম্প্রদায়ের নেই। আজ আপনি মানবতার কথা বললেন, আজ আপনি মনুষ্যত্বের কথা বললেন, আজ আপনি মায়ের কথা বললেন, আজ আপনি যে কোনো রাষ্ট্রের নাগরিক হিসাবে নিজেকে পরিচয় দিলেন, কিন্তু আপনার ভিতরে যদি মানবতা না থাকে, মনুষ্যত্ব না থাকে, আপনার ভিতরে যদি আপনার মায়ের উদর থেকে এই দুনিয়ায় আসার কারণে আপনার যে মানুষ হিসাবে যে পরিচয়, সেই পরিচয় দেওয়ার মতো যদি আপনার গুণ না থাকে, তাহলে আপনি আসলে মানুষ, তবে মানুষ নামের কলঙ্ক। আপনি যখন নিজেকে মানুষ হিসাবে উপস্থাপন করবেন যে আমার ভিতরে মনুষ্যত্ব আছে, মানবতা আছে, তাইলে আপনার পাশের বাড়ি, সে যে কোনো ধর্মের হোক, যে কোনো গোত্রের হোক, সে কেন অনাহারে থাকে? আপনার কাছে কোনো মানুষ যখন হাত পাতে, আপনার কাছে যখন কোনো মানুষ সাহায্য চায়, তখন কেন আপনি তাকে ফিরিয়ে দেন?
তাহলে আপনি নিজেকে মানুষ হিসেবে দাবি করছেন, কিন্তু আপনার মনুষ্যত্ব আপনার ভিতরে না থাকার কারণে আপনি প্রকৃত মানুষ নন, আপনি প্রকৃত মানুষ নন। আপনি হয়তো নিজেকে অনেক কিছু ভাবতেছেন যে আমি এই, আমি সেই। আসলে আপনি তখনই মানুষ হবেন যখনই আপনার ভিতরে মনুষ্যত্ব থাকবে, মানবিকতা থাকবে, হিউম্যানিটি থাকবে। আপনার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে, হিউম্যানিটি না থাকে, যদি আপনার ভিতরে কারো জন্য দয়া তৈরি না হয়, ন্যায় অন্যায় না বুঝেন, তাইলে আপনি এক কথায় মানুষ। তবে একটা কথা বলে, অনেক আগে শুনেছিলাম, সে আসলে যেরকম জন্তু জানোয়ার বনে থাকার কারণে আমরা তাদেরকে জানোয়ার বলি, মানব হিসাবে জন্মগ্রহণ করে যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তাদেরকে মানোয়ার বলি। মানে মানব হিসাবে সে মানবের দাবিদার, আর তার ভিতরে পশুত্ব আছে, জানোয়ারের বৈশিষ্ট্য আছে, সেই হিসাবে সে জানোয়ার। তো জানোয়ার আর মানব দুইটার অংশ একসাথে যখন আমরা করব, তো সে মানোয়ার। মানবও জানোয়ার, মানোয়ার। তো বিশ্বে আর যারা বিশ্বের এই ছোট ছোট শিশুদেরকে, মানুষদেরকে নির্বিচারে হত্যা করতেছে, তাদেরকে মানুষ বলা যায় না, তাদেরকে পিশাচ বলা যায়, তাদেরকে মানোয়ার বলা যায়। তারা বিশ্বের বুকে নিজেদেরকে মানবতার ফেরিওয়ালা বলে তারা মানুষের সামনে পরিচয় দেয় নিজেদেরকে, যে বিশ্ব মানবতার তারা অনেক মানবাধিকার রক্ষা করতেছে, মানবতার জন্য কাজ করতেছে। অথচ খোদ ওয়াশিংটনে আমেরিকার তাদের যখন খাদ্য তাদের কাছে উদ্বৃত্ত থাকে, তখন সেই খাদ্য যেন বিশ্বের আর কোথাও না পৌঁছায়, সেই খাদ্যটা তারা আটলান্টিক মহাসাগরে ধ্বংস করে দেয়। এটাই তাদের কালচার। বাইরে তারা অনেক মানবতার কথা বলে, ভিতরে তারা মোটেই মানবতার পক্ষে নয়, তারা সাম্রাজ্যবাদী নীতির পক্ষে।
আজ আপনি আপনার শক্তির বহিঃপ্রকাশ করছেন, কাল যে শক্তি আপনাকে দান করেছেন, যেই মহাশক্তি, সর্বশক্তিমান আল্লাহ তাআলা, সৃষ্টিকর্তা ঈশ্বর, যিনি আপনাকে ধরবেন, তখন আপনি পার পাবেন না। কারণ আপনার সাময়িক শক্তি, আপনার কাছে অ্যাটমিক পাওয়ার আছে, আপনার কাছে বিভিন্ন পারমাণবিক অস্ত্র আছে, বিভিন্ন অস্ত্র আছে আপনার কাছে। কিন্তু যখন সৃষ্টিকর্তা আপনার সেই সব পাওয়ার এম্পাওয়ার করনেওয়ালা, যিনি আপনাকে শক্তি দান করেছেন, তিনি ধরবেন, তখন আপনাকে হয়তো এই বিশ্ব থেকে চলে যেতে হবে, নিশ্চিহ্ন হয়ে যেতে হবে। তখন হয়তো কলাম্বিয়াস যেরকম আপনার একজন সমুদ্র বিজেতা, তিনি আপনাকে এই বিশ্বের বুকে একটি মানচিত্র দান করেছিলেন। তিনি হয়তো তার কাজ করে গেছেন, কিন্তু সাম্রাজ্যবাদ নীতির কারণে আপনিও এক সময় এই দুনিয়া থেকে চলে যেতে হবে, এই বিশ্বের মানচিত্র থেকে হয়তো আপনাকেও চলে যেতে হবে। এরকম হাজারো নজির আছে যারা বিশ্বের বুকে বিশৃঙ্খলা, অবাধ্যতা, নৈরাজ্য, আধিপত্য, অন্যায়, অবিচার করেছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা সমূলে সমূলে উৎপাটন করেছেন। যেরকম আমরা ডেড সি সম্পর্কে জানি, ডেড সি বিশ্বের একটি সমুদ্র, যেই সমুদ্রতে শুধু কালো পানি আছে, যেখানে কোনো গাছপালা নেই, যেখানে কোনো পাখি নাই, যেখানে কোনো মাছ নাই, শুধু আগাছা আছে, সেখানে কোনো সমুদ্র, সেখানে কোনো সামুদ্রিক জাহাজ বা এই ধরনের কিছু সেই ডেড সিতে যায় না, শুধু কালো পানি আর কালো পানি। সেটা ছিল কওমে লূত, যারা আপনার সমকামিতা নামক যেই রোগের যারা বিস্তার ঘটিয়েছিল, সেই বিস্তার ঘটানোর কারণে তাদেরকে আল্লাহ তাআলা, তারা লেসবিয়ান ছিল, সেই লেসবিয়ানিজমে যে তাদের যেই সংক্রামক রোগ, সেটি করার কারণে আল্লাহ তাআলা এই প্রকৃতির বিপক্ষে অবস্থান করার কারণে, আল্লাহর সিস্টেমের বিপক্ষে অবস্থান করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে উৎপাটন করেছেন।
বিশ্বে মহাপ্লাবন হয়েছে, বিশ্বে সামনে আরেক মহাবিপর্যয় হবে, যখন বিশ্বে কিছুই থাকবে না, শুধু যেই পানি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল সেই পানিই থাকবে, অথই পানি, আর কিছু দুনিয়াতে থাকবে না। তখন আপনার আমার ঠিকানা থাকবে, আমরা দেহহীন প্রাণ থাকব, আর প্রাণ যখন কোনো দেহে থাকবে তখন সেই দেহকে আমাদেরকে মহান প্রভু বিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দরবারে হাসরের মাঠে দাঁড়াতে হবে। তখন আপনাকে আমাকে আমরা কি কখনোই জবাব দিতে পারবো আমরা মানবতার পক্ষে ছিলাম? আমাদের ভিতরে যদি সামান্যতম রুচিবোধ থাকে, বিবেকবোধ থাকে, আমরা কখনোই বিশ্ব মানবতার বিপক্ষে যাব না, মজলুম মানবতার বিপক্ষে যাব না। আমরা কখনোই অসহায় মানবতার বিপক্ষে অবস্থান করব না। আমরা সব সময় মানবতার পক্ষে, মনুষ্যত্বের পক্ষে, মানবিকতার পক্ষে, আমরা হিউম্যানিটির পক্ষে, আমরা জেনোসাইডের বিপক্ষে। আমরা বিশ্বে যেভাবে ফিলিস্তিনবাসীকে হত্যা করা হচ্ছে নির্বিচারে, সেই নির্বিচার এর বিপক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার পরিবারে পিতামাতা আছেন, সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখেন। যাদের সংসার আছে, বউ বাচ্চা আছে, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন। যাদের পিতামাতা দুনিয়াতে নেই, তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দান করুন। সবাইকে পরকালে ভালো রাখুন। আপনি আমি সবাই সুস্থ থাকি, ভালো থাকি, মানবতার পক্ষে থাকি। আল্লাহ হাফেজ।